আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ মোচার ঘণ্ট। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, তবে এক একজনের বানানোর পদ্ধতিটা এক এক রকমের হয়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ মোচার ঘণ্ট। নিরামিষ মোচার ঘণ্ট বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে একটা বড় সাইজের মালভোগ কলার মোচাকে একদম মিহি করে কেটে নিয়েছি। দেখুন, কেটে নুন আর হলুদ জলে এটাকে ভিজিয়ে রেখেছি। মোচা কিন্তু সবসময় কেটে হলুদ জলে ভিজিয়ে রাখতে হয়, নইলে কালো হয়ে যায়। এখন আমি প্রেসারে দুটো সিটি মেরে নেব। একটা কুকারে কেটে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দুটো সিটি মেরে নেব। আর জলটাও কিন্তু আমি একদম হিসাব করেই দেব, খুব বেশি জল দেওয়ার কোনো দরকার নেই, যাতে মোচা সেদ্ধ হওয়ার মতন জল দিলেই হয়ে যাবে। সেই হিসাব করেই আমি এখানে জলটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে একবার ভালো মতন মিশিয়ে প্রেসারের মুখ বন্ধ করে আমি গ্যাসে বসিয়ে দুটো সিটি মেরে নেব। অপরদিকে কিছুটা ছোলার ডালকে আমি ছয় থেকে আট ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ফুলে গেছে। এখন একটা মিক্সিং জারে দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। ছোলার ডালের পেস্ট বানিয়ে একবার মোচা ঘন্ট বানিয়ে দেখুন, মোচা ঘন্টতে কিন্তু আলাদাই একটা টেস্ট হয়। ছোলার ডালের পেস্টটা আমি বানিয়ে নিয়েছি, এখন একটা বাটিতে নামিয়ে নেব, এটা পরে লাগবে। অপরদিকে দুটো সিটি মেরে মোচাটাকেও আমি সেদ্ধ করে নিয়েছি। এখন মোচাটাকে প্রথমে ঠান্ডা করে নিতে হবে। মোচাকে খুব ভালো মতন ঠান্ডা করে নিয়েছি দেখুন। এখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা ছোলার ডাল। আমি কিন্তু কোনো রকম নুন আর দেবো না, যেহেতু আমি মোচা সেদ্ধ করার সময় নুন আর হলুদ দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে এখন ছোলার ডালের সাথে মোচাকে খুব ভালো মতন হাত দিয়ে মেখে নিতে হবে। এই মাখাটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে, যাতে মোচা আর ছোলার ডাল খুব ভালো মতন মেশে। খুব ভালো মতন হাত দিয়ে চটকে মোচা আর ছোলার ডালকে মেখে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দেব চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব।
তেলকে বেশ ভালো মতন গরম করে এখন গরম তেলেই দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা আলু। আলুগুলোকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে আলুকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদের সাথে খুব ভালো মতন আলুগুলোকে মিশিয়ে নেব। খুব ভালো মতন আলুগুলোকে মিশিয়ে একটু লালচে করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন ভেজে নেওয়া আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। এর মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ আছে। দুটো দিয়ে দিলাম তেজপাতা ছিঁড়ে আর দুটো শুকনো লঙ্কা আর কোয়ার্টার টেবিল চামচ সাদা জিরে দিয়ে ফোড়নকে আঠেরো থেকে বিশ সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসছে। ফোড়ন আমার একেবারেই রেডি হয়ে গেছে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। দিয়ে টমেটোকেও ভালো মতো নেড়ে চেড়ে ফোড়নের সাথে কষিয়ে নেব। টমেটো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ নুন। আমি নুনটা একেবারে হিসাব করেই দিয়ে দিলাম পুরো রান্নার। দিয়ে নুনের সাথে খুব ভালো মতন টমেটোকে মিশিয়ে নেব। নুন দেওয়ার কারণে টমেটোটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটাকেও খুব ভালো মতন টমেটোর সাথে মিশিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা বাটা দিয়ে মিনিট খানেক আমি কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত মশলাকে টমেটো আর আদা পেস্টের সাথে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই মিডিয়ামে রেখেছি। আর যেই বাটিতে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই বাটি ধুয়ে সামান্য একটু দিয়ে দিলাম জল, যাতে মশলাগুলো নিচ থেকে জ্বলে না যায়।
দু থেকে আড়াই মিনিট মশলাকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এইভাবে যদি মশলার সাথে আলুকে একটু কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আলুর ভিতরে তেল মশলাটা ভালো মতন যায় আর আলুটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আলু দিয়ে আলুকে একবার খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু আমি কোনো মিষ্টির জন্য দিচ্ছি না, জাস্ট রান্নাটা ব্যালেন্স করার জন্যে। এছাড়াও নিরামিষ তরকারিতে যদি একটু চিনি দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা ভালোই হয়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে খুব ভালো মতন আলু আর মশলাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি আমি যে ছোলার ডালের বাটার সাথে মোচাটাকে চটকে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো মতন মোচাকে মশলার সাথে মিশিয়ে নেব। খুব ভালো মতন মোচাকে কিন্তু মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে প্রথমে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। মিনিট পাঁচেক কভার দিয়ে রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন বাকি রান্নাটা আমি কভার ছাড়াই করে নেব। কভার তুলে আরও ছয় থেকে সাত মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর মাখা মাখা হয়েছে। মোচা ঘন্ট যদি একটু মাখা মাখা না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। মোচা আলু দুটোই কিন্তু আমার খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ ঘি। দিয়ে ঘি আর গরম মশলাকে খুব ভালো মতন মোচার সাথে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি নিরামিষ মোচা ঘন্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ঘি আর গরম মশলার সাথে খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি মিনিট দুয়েক স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ মোচার ঘন্ট। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সকলেরই ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।